৬২ লক্ষ টাকার গাড়ি পাবেন ২৩ লাখ প্লাস, মানে ২৪ লক্ষ টাকার নিচে।
গলা ভাঙ্গা কি হইছে,
এই ভিডিওতে যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্টস করেন তো আজকে দাদুকে কেমন লাগতেছে, একটু কমেন্টস করেন দাদুর আজকে কেমন লাগতেছে।
পচা লাগতেছে আজকে অনেক। আজকে গোসল করি নাই সকালবেলা, আজকে সকালবেলা গোসল করি নাই, কুফা লাগছে দেখা, ওই যে বলছিলেন না কান ধরে উঠবস করতে, কুফা লাগছে, কুফা লাগছে, কান ধরে উঠবস করতে বলছিলেন, বলেন কান ধরে কেন উঠবস করলাম বলেন তো?
খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আয় হায় আয় হায় আয় হায়, আপনি সত্যি সত্যি কান ধরে উঠবস করলেন? আচ্ছা, এইমাত্র।
আমি কখনোই ভিডিও দেখার পরে কাস্টমার কাছ থেকে বায়না নিতে চাই না। আমি সবসময় বলি, অনেক মানুষ আমাকে ফোন করে বলে কেন বায়না নেবেন না, জোর করে।
এবং অনেক মানুষ কিন্তু কমপ্লেইনও করে
তখন আমি ঠিক করলাম আচ্ছা ঠিক আছে আমি বায়না নিব। আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের কারণে যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। আমি এর ভিতরে দুই একটা গাড়ির বায়না নিছিলাম ভিডিও কলে, এমন না ভদ্রলোক আসছে শোরুম পর্যন্ত, শোরুম পর্যন্ত না এসেই
ভাই, যেই লোক বায়না করছে উনি যে কি পরিমাণ রিকোয়েস্ট কইরা।
হ্যাঁ রিকোয়েস্ট করে বায়না করছে, অনেক রিকোয়েস্ট করছে আমাকে, তারপরে আমি বায়না নিচ্ছি। অনেক রিকোয়েস্ট করছে, আমি বলছি ভাই আমি ভিডিও দেখে বায়না নেই না, সরাসরি আসতে হবে, শরীরে আসলে আপনি বায়না দিতে পারবেন।
দাদু গাড়িটা একটা মিনিট একটু দেখায়, গাড়ি একটু দেখায়নি,
উনি আমাকে অনেক রিকোয়েস্ট করছে, তাদের এই কথাটা শেষ করি, অনেক রিকোয়েস্ট করছে, পরে বায়না নিছি। তারপর দিন সকালবেলা বলে আমার বাচ্চারা পছন্দ করতেছে না, এতে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়। সব কাস্টমারকে আমরা বলে দিই যে আমার গাড়ি বিক্রি হয়ে গেছে, তো বিক্রি হয়ে গেছে, সেকেন্ড আবার লাইভ করা, কবে আবার লাইভ করব, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই। যারা আমার গাড়ি পছন্দ হয় সরাসরি প্রতিষ্ঠানে আসেন, কারণ আমি তো অ্যাডভান্সের টাকা রাখি না, আপনাদের অ্যাডভান্সের টাকা তো আমি ফেরত দিয়ে দিই।
তার মানে কি? আচ্ছা,
এখন যারা অ্যাডভান্সের টাকা রেখে দেয় যেসব প্রতিষ্ঠান, তাদের জন্য এটা ভালো, আমার জন্য ভালো না। আমি তো আপনি যদি আমাকে 5 লাখ টাকা অ্যাডভান্স দেন, পুরো টাকাই তো আমি ফেরত দিয়ে দিব আপনাকে, ক্যান্সেল হলে।
ক্যান্সেল হইলে আচ্ছা
আপনি না নিলে আমি টাকা ফেরত দিয়ে দিই। অন্য কোনো প্রতিষ্ঠান হলে আপনি 25% কাটবে, 50% কাটবে, তারপরে টাকা কেউ পুরাটাই রেখে দেয়।
কেউ পুরোটাই রেখে দেয়।
তো ঢাকা মেট্রো কোনো টাকা কাটে না, এই জন্য আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেন না। এমন না সরাসরি এসে দেখে তারপরে ক্যান্সেল করছে, ফোনের ভিতরে বলে যে আমি নিব না।
আচ্ছা, তাহলে দাদু আজকে কিন্তু
আমাকে আর আপনারা কখনো রিকোয়েস্ট করবেন না ফোনের ভিতরে বায়নার জন্য, সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে তারপরে গাড়ি নেবেন,
দাদু আজকে কানে ধরছে, আমারও লজ্জা লাগতেছে। তবে যাই হোক, আপনাদের ভালোর জন্যই বললাম, আপনারা কনফার্ম না হওয়া পর্যন্ত, টাকা নিজের কাছে ফুল ক্যাশ না থাকা পর্যন্ত কোনো গাড়ি বায়না করেন না, কোনো গাড়ি বায়না করেন না।
বায়না করেন না। শুধু আমার ক্ষেত্রে না, অন্য কোনো প্রতিষ্ঠানেও আপনারা এই ক্ষতিটা করেন না।
আচ্ছা, আজকে
কারণ আমি যদি আপনার টাকাটা ফেরত না দিই, তখন আপনি তো মানুষের কাছে খারাপ কথা বলবেন, আমরা ভিডিওর নিচে লিখে দিবেন যে এই প্রতিষ্ঠানে আমি বায়না দিছিলাম, বায়না আমাকে ফেরত দেয় নাই। আপনারা কিন্তু নেগেটিভটা বলতে পারবেন, কিন্তু আমাকে যে করছে এই কাজটা, আমি কিন্তু তার নামটা এখন বললাম না, আমরা কিন্তু তার নাম বলতেছি না, কিন্তু এমন মানুষ তো করছে আমার সাথে, করতেছে, ক্যান্সেল করছে, না দেখে, না দেখে ক্যান্সেল হয়েছে।
না, আমরা বলি নাই, এই সপ্তাহে দুইটা গাড়ি এরকম অ্যাডভান্স করার পরও হ্যাঁ এবং ক্যান্সেল হয়েছে। যাই হোক, এটা আসলে শোরুম ক্ষতিগ্রস্ত হয়, এরকমটা করেন না, আপনাদের ভালোর জন্যই বললাম। যে গাড়িটা আজকে দেখাবো এই গাড়িটা টায়ার থেকে শুরু করি। আপনি দেখেন,
আপনি অবাক হবেন হাসান ভাই, কি ব্র্যান্ডের টায়ার বলেন তো এটা?
এটা তো পিরেলি
পিরেলি হচ্ছে বাংলাদেশের সব থেকে দামি টায়ার এখন।
সবচেয়ে দামি।
হ্যাঁ, এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে জানেন?
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি হ্যাঁ জানি, আমাদের অভিক ভাই মনে হয়।
বলেন তো কে? অভিক আনোয়ার ভাই।
জি, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমরা আজকে হাতির দামে তিমি দিয়ে দেবো।
হ্যাঁ,
কইতে চাইছিলাম ছাগলের দামে হাতি, মুখ ফসকে আগে হাতিটা বাইরে গেছে, এখন হাতির থেকে বড় কি খুঁজতেছি, তাহলে হাতির দামে তিমি দিমু যান।
হাতির দামে জন্য তিমি দিবেন, তিমি দিবেন। হ্যাঁ, প্রপার এসইউভি যে খুঁজতেছে তার জন্য গাড়িটা। এবার আপনি দেখান ইনশাল্লাহ।
একদম একদম সস্তায়। এই গাড়িটা দূর থেকে কিন্তু অনেকটা প্রাডোর মতো মনে হয়। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমাদের গাড়ি এটাই প্রাডো।
হ্যাঁ,
আমরা এই গাড়িতেই প্রাডোর সুখ খুঁজবো, প্রাডোর ফিল নিব। গাড়ির দাম কত শুনবেন? মাত্র 23,90,000 টাকা। আমি আজকে আগেই বলে দিছি দাদু, আগেই বলে দিছি, দাদু বলতে চাইছিল পরে, বাট আমি আগেই বলে দিলাম।
23,90,000 টাকা।
অনলি 23,90,000 টাকার গাড়িতে কি কি পাবেন দেখেন। ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ। এটা কিন্তু হাইব্রিড গাড়ি না, তেলের গাড়ি। এখানে এয়ার পিউরিফায়ার আছে, বাতাস বিশুদ্ধকরণ বাতাস। এখানে সিট পাওয়ার আছে। আপনি কি চান একটা গাড়িতে?
এবং কিন্তু ফুল লেদার কিন্তু এটার ইন্টেরিয়র A to Z, দরজার প্যাড থেকে শুরু করে সবকিছু লেদার।
সিটগুলো সব leather, সব লেদার।
এবং স্মার্ট কিটাও দেখেন না কত সুন্দর, কত সুন্দর, অসাধারণ।
এখানে আপনার একটা মানে রিমোট আছে আমার হাতে, তাও দেখেন কত সুন্দর। আজকে মাত্র 23,90,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তবে মাপ চাই দাদু, ক্যামেরাটা ধরেন না।
হাসান ভাই প্যানোরামিক সানরুফ, হাসান ভাই প্যানোরামিক সানরুফও আছে দেখা যায়।
দাদু কাম ধরছে, আমিও কাম ধরতেছি। আমিও দাদুর আর রিকোয়েস্ট করুম না দাদু অ্যাডভান্স নেন, কারণ দাদু লাস্টে কয়েকটা গাড়িতে আমার কারণে অ্যাডভান্স দিছে, নাইলে উনি নিত না। উনি আগে অলওয়েজ বলছে আমি অ্যাডভান্স নিব না, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে তারপর বায়না করেন। কিন্তু আমি দাদুর রিকোয়েস্ট করছি, দাদু অ্যাডভান্স নেন। এই লোকটা এত রিকোয়েস্ট করতেছে, এই লোকটা ওনারে ফোন দিতেছে, আমারে ফোন দিতেছে, মেসেঞ্জারে মেসেজ দিতেছে, ইমেইলে ইমেল করতেছে। উনি এত রিকোয়েস্ট করার পরে আমি দাদুরে রাজি করছি, দাদু দেন অ্যাডভান্স নেন। গাড়ি কিন্তু খারাপ না, গাড়ি খারাপ এই জন্য ক্যান্সেল হয় নাই।
উনি তো দেখে ক্যান্সেল করে নাই।
ক্যান্সেল হইছে ওনার বাসার বাচ্চারা কালার পছন্দ করতেছে না। তাহলে আমার যেটা মানে বলতে ইচ্ছা করতেছে, ভাইয়া আপনি কি গাড়িটা মানে অ্যাডভান্স করার আগে আপনার বাসায় ছবিটা দেখান নাই, কালারটা বলেন নাই, নাকি বাসায় গিয়ে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেছেন? যাক, মন খারাপ করলাম না। আপনারা আমাদের ভাই বন্ধু, আপনারা আমাদেরকে অবশ্যই ভুল হলে ক্ষমা করবেন। আর যদি আমরা রাইট বলি কমেন্টস আজকে জানাই দিয়ে। একজন লেখছে রাইট।
হাসান ভাই এটার ব্যাকলাইটটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
23,90,000 টাকার গাড়িটা দেখাইতেছি। আদতে একটা প্রাডোর মতোই লাগে, তবে গাড়িটা হচ্ছে হ্যাভেল H6, H6 2019-এর মডেল।
H6
মডেল কিন্তু আবার অনেক বেশি, 2019-এর হ্যাভেল H6।
19-এর মডেল, মডেল অনেক আপ।
এটা প্রজেকশন লাইট আছে এবং গাড়িটা বিশাল, অনেক বড় আকৃতির গাড়ি। আর আজকে যে দাম বললাম, আমার মনে হয় এই দামে দাদু ছাড়া হ্যাভেলও দিতে পারবে না।
আমরা এটার ইতিহাসটাও বলে দেই।
ইতিহাস বলবেন?
হাবালের একজন হাসান ভাইকে দিয়ে একটা ভিডিও করাতে চাইছিল, তো উনি মনে হয় গাড়ির দাম চাইছিল 27 লাখ না 28 লাখ টাকা।
এই তো এই গাড়ি,
তো হ্যাঁ, এই গাড়ি সেম গাড়ি উনি 27 লাখ 28 লাখ বিক্রি করতে চায়। তা হাসান ভাইরা বললাম আমরা তো এর থেকে অনেক কমে বিক্রি করবো, তো উনার কাছ থেকে কিনে আমাদের লাভ কি?
হ্যাঁ, এই জন্যই আমি বললাম যে এই প্রাইসে দাদু কেন হ্যাভেলও দিতে পারবে না। যাক, গাড়িটার মডেল 19, গাড়িটা অনেক সুন্দর, টায়ারটা অনেক বড় এবং চারটা টায়ারই ভালো, এবং পিছনে আপনার ডুয়েল এসিও আছে।
হ্যাঁ বলে দিতে পারবে না।
ইভেন আপনার এটাতে সিট হিটার আছে, যে পিছনের সিট দেখেন, এই যে এখান থেকে হিট করা যাবে। আর প্যানোরামিক সানরুফ মুনরুফের কথা তো বললাম, মানে ফুললি লোডেড। একটা গাড়িতে যা যা থাকার দরকার এই গাড়িতে এই গাড়িতে এই গাড়িতে সব আছে, দেখছেন। এবং আমার মনে হয় 23 লক্ষ 90,000 টাকা, এর থেকে বড় কোনো গাড়ি আপনারা দিতে পারবো না।
হাসান ভাই, আমি একটা জিনিস দেখাইতে চাই। বেশিরভাগ মানুষের যে কমপ্লেনটা থাকে সেটা হচ্ছে সব মানুষ বলে যে পিছনের সিটটা অনেক খাড়া, অনেক গাড়ির সিট খাড়া হয়, কিন্তু এটা দেখেন কত সুন্দর পিছনে চলে গেছে। সব গাড়ির সিট কিন্তু জিপ হইলেই এত পিছনে যায় না। আপনি 2010, 11, 12-র প্রাডোতেও বসে এত মজা পাবেন না, কারণ এই সিটটা পিছনে যায়। প্রাডোর সিটটা এইভাবে এত হেলে না। যখন এই জিনিসটা সোজা হয়ে থাকে, আরো সামনের দিকে থাকে, তখন আপনার বসতে হবে স্ট্রেট, এই বসে থাকতে হয়, পিঠ ব্যথা হয়ে যায়।
আচ্ছা,
যখন আপনি দেখেন কত স্মার্টলি এখানে বসা যায়, অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট।
একজন লেখছে জুবায়ের ভাই না থাকলে ঢাকা মেট্রো লাইভ দেখি না। এটা ঠিক না ভাই, সব লাইভ দেখেন।
দেখেন সব গাড়ি তো আমাদের, আপনাদেরই, সবই আপনাদের।
হ্যাঁ
আপনারা ভিডিও দেখেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে 23,90,000 টাকায় যদি কেউ এই গাড়িটা নিতে চান, দয়া করে বায়না করার দরকার নাই, শোরুমে আসেন।
আর হাসান ভাই, তবে হাসান ভাই এটা বলে দেন, সেটা হচ্ছে এই গাড়ি এসে ভিতরে বসার পরে বাইরে টুকটাক দাগ আছে, ব্ল্যাক কালার দেখে কিছু দাগ দেখা যায়, ভিতরে বসার পরে যদি আপনার মনে হয় এই গাড়িটা পুরাতন তাহলে নেওয়ার দরকার নাই। যদি আপনার মনে হয় গাড়িটা নতুন আছে তাইলে আপনি নিয়েন, নাইলে নেওয়ার দরকার নেই।
দাদু বাইরে কোন জায়গায় দাগ আছে আমার একটু দেখাইবেন?
এই যে কালো গাড়ি তো ওই রকম দাগ নাই, আমাদেরও খুঁজে বের করতে খুব কষ্ট।
কোন জায়গায়?
এই যে এই যে এই যে এই যে এগুলা এগুলা ছোট ছোট দাগ, মানে এই যে এগুলা, তাও বলে দিলাম পরে।
এটা কোনো দাগ? এটা কোনো দাগ দাদু?
এই যে যেমন এই যে বনেটের উপরে একটা দাগ, হ্যাঁ এগুলা মেশিন দিয়ে পলিশ করলে এগুলো চলে যাবে।
আচ্ছা,
এগুলা কালো দাগ দেখে একটু ই দেখা যায়, কালো দাগ দেখা কালো গাড়ি থেকে।
এটা কোনো দাগ? আচ্ছা ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে 2019 হ্যাভেল H6। এটা আপনার 2000 সিসির গাড়ি, প্রজেকশন লাইট, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং 5 সিটার।
100% অরিজিনাল তেলের গাড়ি,
আর ভিতরে তো দেখছেন পর্যাপ্ত স্পেস, প্রচুর স্পেস, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
অনেক বড় গাড়ি। আপনি H2 থেকে অনেক বড়।
আপনি দেখেন প্রাডো গাড়ির মতোই কিন্তু এটা। হ্যাঁ
হাসান ভাই, H2-র চাকা থাকে হচ্ছে 17 সাইজ, এটার চাকা হচ্ছে 18 সাইজ। 18 মানে হচ্ছে প্রপার একটা জিপ।
আচ্ছা
আপনি বাংলাদেশের যে কোনো পাহাড় পর্বত যে কোনো জায়গায় এটা দিয়ে যেতে পারবেন।
দাদু এদিকে আসেন, একটু সামনে আসেন, ক্যামেরাটা একটু ঘুরাই। দেখেন আজকে আমিও কালো, দাদুও কালো, ওই পিছনের গাড়িটাও কালো, আমরা সব কিন্তু ম্যাচিং ম্যাচিং। সো আপনারা যারা ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনতে চান, দাদুর হাত থেকে গাড়ি ডেলিভারি নিতে চান, আমার মনে হয় এই গাড়িটা আইসা দেখেন, এত বড় সাইজের গাড়ি, এত অপশনওয়ালা গাড়ি, এত কম প্রাইসে আমার মনে হয় নাই। বডিতে সেন্সর আছে। আর এই গাড়ি আপনি 60-65 লাখ টাকা গাড়ির দাম।
62 লাখ টাকা গাড়ির দাম, যে ভদ্রলোক কিনছিল উনি 62 লাখ টাকা দিয়ে কিনছিল।
দাদু এটাতে মনে হয় 360ও আছে।
মনে হয় এই যে মাত্র একটা ক্যামেরা দেখলাম আমি নিচে, হয়তো আছে, থাকার কথা।
এই যে আপনার লুকিং গ্লাসের নিচে ক্যামেরা, এটা তো আমি খেয়াল করি নাই। তো যাই হোক, গাড়িটার গ্লাস এবং লাইট অরিজিনাল আছে এবং গাড়িটা আসলেই সুন্দর।
আচ্ছা, যেটা যেটা সবাই জানতে চায় লাস্ট এটা বলে আমরা ভিডিওটা শেষ করে দিই, সেটা হচ্ছে এই গাড়িতে যদি এসে প্রথম আমাকে জিজ্ঞেস করেন ভাইয়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়িতে আমার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমি নিজে এনে কোনো রং করি নাই, এ ফার্স্ট পার্টি রং করছে কিনা আমি জানি না। সেকেন্ড হচ্ছে হেডলাইটগুলো 100% অরিজিনাল আছে, সামনে যে গ্লাসটা দেখতেছেন এই গ্লাসটাও 100% অরিজিনাল আছে, কোনো জায়গায় চেঞ্জ হয় নাই। আপনি যদি ব্যাকে আসেন, পিছনের ব্যাকলাইট যেগুলো আছে এগুলো 100% অরিজিনাল আছে, ব্যাকলাইটও চেঞ্জ হয় নাই, ব্যাক গ্লাসটাও চেঞ্জ হয় নাই। এই গাড়িটাতে মোটামুটি ইনশাল্লাহ কোনো কিছুই চেঞ্জ হয় নাই, অরিজিনাল অবস্থাতে আছে,
এবং আপনি এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এই ব্যাপারে প্রশ্ন অনেকে করবে,
100% পাবেন। এবং আমি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি, হাভাল, চেরি, এগুলো আমার কাছে আপনারা পার্টস পাবেন ইনশাল্লাহ, যে কোনো পার্টস আপনাদের লাগলেও যে কোনো পার্টসের জন্য আমাকে ফোন দিয়েন।
যে কোনো পার্টস পাবেন। ভাইয়া চাকা আছে, ও ভিতরে আবার আরেকটা কুপারের একটা চাকা আছে নতুন পিছনে, এটাও বোধহয় আনইউজড।
এটা মানে গাড়ির সাথে যেটা আসছে ওইটা আর কি, অরিজিনালটা
আচ্ছা, তাহলে জায়গাও পর্যাপ্ত আছে। তো যাই হোক, আমার মনে হয় 23,90,000 টাকা এই গাড়ি থাকবে না, থাকবে না, থাকবে না, কারণ গাড়িটা অনেক সুন্দর, অনেক বড় এবং কালো।
থাকার কথা না।
বিশেষ করে যাদের প্রাডো কেনার সামর্থ্য নাই, 23,90,000 এইটা নিয়ে যান, সামনে হ্যাভেলের জায়গায় প্রাডো লাগাই নিয়েন।
আর এটা এইসব গাড়ি কেনার সময় মাইলেজটা খুব বড় ফ্যাক্ট। এটার মাইলেজ মাত্র 38,000, 100% অথেন্টিক মাইলেজ, মাইলেজ কোনো জায়গায় টেম্পার হয় নাই।
আচ্ছা, দাদুর পোশাক কালো, কিন্তু মাশাআল্লাহ চেহারা খুব সুন্দর। Thank you আকবর ভাই, আক্তার ভাই। তাহলে আমরা ঢাকা মেট্রো ঠিকানাটা একটু বলে শেষ করি। ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের পাশে। আর জুবাইর ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন। এখন আমি দাদু বলি দেখি আপনারাও নাকি বাইরে আইসা দাদু দাদু বলেন।
একটা জিনিস সবাই আমাকে দাদু বলে, এটাতে আমি খুব প্রাউড ফিল করি, আমার অনেক ভালো লাগে। সবাই ফোন করলে দাদু আপনি কেমন আছেন, তখন আমার মনটা আসলে অনেক বড় হয়ে যায়, খুব ভালো লাগে।
দাদু জি
আপনাদের ভালোবাসা আসলেও আমাকে ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করে এবং আমরা চেষ্টা করতেছি যেন আমার দ্বারা কোনো ভুল না হয়।
অনুপ্রাণিত করে। হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই।
জি, thank you, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।